তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব একচল্লিশের শেষাংশ। মেঘা সেই কখন থেকে এটা ওটা ঘেটে ঘেটে দেখছে, তবে এটাও তার পছন্দ হচ্ছে না। তার কেন জানি মনে হচ্ছে তার গায়ের রঙের সাথে এইসব কালারগুলো যাবে না, যা নিয়ে সে বড্ড বেশি পরিমাণে বিরক্ত। এত সময় ধরেও সে একটা কিছু পছন্দ করে উঠতে পারল না, অথচ লাবণ্য, মাহিরা, শ্রাবন্তী, নেহা, তনি এরা এতক্ষণে তাদের এক একজনের জন্য পাঁচটা করে ড্রেস কেনা শেষ। মেঘা আবার বিরক্ত হয়ে মুখ দিয়ে চ শব্দ করে পাশ ফিরে তাকাতেই সাদা রঙের একটা লেহেঙ্গার উপর নজর যায় তার। খুব সাদামাটা ডিজাইন, তার উপরে লেহেঙ্গার নিচের পাটটায় নিচের দিকে পাতা সিস্টেমের সাদা পাথরের পুরো কাজ, আর কোমরের দিকে কিছুটা কাজ রয়েছে, আর মাঝখানে পুরো খালি। আর লেহেঙ্গার উপরের পাটটিতেও সেম কাজ, হাতার নিচের দিকটায় ও গলার দিকটায় কাজ রয়েছে, আর কোনো কাজ নেই। মেঘার বেশ পছন্দ হয় লেহেঙ্গাটা। সে এগিয়ে গিয়ে ঝুলন্ত লেহেঙ্গাখানা নিতেই পেরে তার পাশে থাকা বিশাল বড় আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। লেহেঙ্গাটা শরীরের সাথে মিশিয়ে নিয়ে দেখতে থাকে মানাচ্ছে কিনা তার শরীরে। তবে সে কিছুই বুঝতে পারছে না আদৌ লেহেঙ্গাটা তাকে কেমন লাগবে, তাকে কি লেহেঙ্গাটা মানাবে কিনা। তার ভাবনার মাঝেই হুট করে পেছন থেকে কেউ বলে ওঠে, লেহেঙ্গাটা তোমাকে খুব সুন্দর মানাবে মেঘা। চমকে ওঠে মেঘা। কে বলেছে? পিছন ফিরতেই পরিচিত কারো মুখ দেখে হাসি ফোটে মেঘার ঠোঁটে। ঠোঁট জোড়া প্রসারিত করে বলে ওঠে, ও তাহসান ভাইয়া আপনি? আমি ভাবছিলাম কে না কে। মেঘার কথায় উত্তর না দিয়ে তাহসান মেঘার চোখের পানে তাকিয়ে ধীর কণ্ঠে বলে ওঠে, লেহেঙ্গাটা বেশ সুন্দর, তোমার শরীরে বেশ মানাবে, এটা চাইলে নিতে পারো। তাহসানের কথাই মেঘা লেহেঙ্গাটির দিকে তাকায়। লেহেঙ্গাটার দিকে তাকিয়ে মেঘা হালকা হেসে তাহসানের দিকে তাকিয়ে বলে ওঠে, লেহেঙ্গাটাই কি সত্যিই আমায় মানাবে তাহসান ভাইয়া? মেঘার কথায় তাহসানও হেসে বলে ওঠে, ধরে নাও এই লেহেঙ্গাটা তোমার জন্যই তৈরি হয়েছে, তোমার স্পর্শ পাওয়ার জন্যই তোমার কাছে আসা, এটা তোমার সবচেয়ে বেশি মানাবে। তাহসানের কথায় মেঘা হেসে বলে ওঠে, জানি না মানাবে কি না, তবে আপনি যখন বলছেন হয়তো মানাতেও পারে। আমি আবার এসব বুঝি না, কারণ আমার গায়ের রং তো শ্যামলা, ড্রেস বিষয়ে আমার তেমন ধারণা নেই, যা কেনার তা মা বাবা ছোটো মা কিনে দেয় আর তাই আর কি। মেঘার কথায় তাহসানের বিষয়টা বেশ খারাপ লাগে। মেয়েটা মনে মনে নিজেকে কতটাই না ছোট করে দেখে। তাহসান মেঘার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে ওঠে, সৌন্দর্য বলে কখনো কিছু হয় না মেঘা, আমার মতে যার মন সুন্দর সে হচ্ছে আসল সুন্দর। তাহসানের কথা শুনে মেঘা তাচ্ছিল্যের হাসি হেসে বলে ওঠে, তবে সমাজ সবসময় সৌন্দর্যকে প্রাধান্য দেয় তাহসান ভাইয়া। মেঘার কথায় তাহসান মেঘার দিকে কিছু সময় তাকিয়ে থেকে ঠোঁট প্রসারিত করে বলে ওঠে, কার কাছে কি সেটা আমার জানা নেই, তবে আমার কাছে যার মন সুন্দর সেই হলো পৃথিবীর সৃষ্টি সুন্দর। আশা করি বুঝতে পেরেছ। তাহসানের কথায় মেঘা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হুট করে কি হলো কে জানে তার। তাহসান হেসে চলে যেতে নিলেই থেমে যায়, পেছন ফিরে ধীর কণ্ঠে বলে ওঠে, কখনো নিজেকে ছোট করে দেখো না। তুমি সুন্দর না বলে যে তোমার সব কিছু বৃথা তেমনটা নয়। মানুষ কখনো সব কিছু দিয়ে পরিপূর্ণ থাকে না মেঘা, তাদের মাঝে কোনো না কোনো কিছুর খামতি থেকে যায়। তাই বলে সেই মানুষটা কিন্তু কখনো অচল হয়ে পড়ে না। নিজের আর বাকি গুণের দ্বারা নিজেকে সবার উপরে নিয়ে যায়। সমাজের কথায় কান দিয়ে লাভ কি? সমাজ শুধু তোমায় বলতে পারবে, এছাড়া আর তোমার কিছুই দিতে পারবে না। তোমার যোগ্যতা তোমায় নিজেকেই সমাজের কাছে তুলে ধরতে হবে। তোমার রূপ নেই তো কি হয়েছে, মায়া ভরা তো চেহারা আছে তোমার। জানি না তোমার কেন নিজের সৌন্দর্য নিয়ে এত আফসোস, তবে আমি বলবো কখনো সমাজের কথায় কান দিও না। তোমার পরিবার যেখানে তোমার রূপ নিয়ে কথা বলে না, সেখানে বাইরের মানুষের কথায় কান দিয়ে লাভ কি? বাঁচলে নিজের জন্য বাঁচো, পরিবারের জন্য বাঁচো। নিজের কথা সবার আগে ভাবো, নিজেকে নিজে আপন করে নাও। সকলের সামনে নিজেকে এমনভাবে তুলে ধরো যেন ভবিষ্যতে তোমার কখনো এটা মনে না হয় তোমার সৌন্দর্যের কাছে তুমি পিছিয়ে গেছো। সমাজ তোমায় দ্বিতীয়বার বলার সুযোগ না পায় তুমি সৌন্দর্যহীনতায় পিছিয়ে গেছো। এমনভাবে উপস্থাপন করো নিজেকে যাতে তোমার এটা মনে হয় সৌন্দর্য আসল জিনিস নয়, বরং মানুষের গুণটাই হলো আসল জিনিস। আশা করি বুঝতে পেরেছ। অনেক কথা বলে ফেললাম। বাই the way, ড্রেসটা কিন্তু তোমায় মানাবে, তুমি চাইলে নিতে পারো। বলেই মুগ্ধ করা এক হাসি দিয়ে সামনের দিকে ফিরে হাঁটা শুরু করে দেয়। মেঘা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তাহসানের যাওয়ার পানে। মেঘার বুকের ভেতর যেন এক ধরনের অদ্ভুত প্রশান্তির ঢেউ বয়ে যায়। তাহসানের কথাগুলো যেন মেঘার ভেতরের সেই চাপা গুণগুলোকে নিঃশব্দে জড়িয়ে ধরে সান্ত্বনা দিল। মেঘা অপলক চোখে তাকিয়ে থাকে তাহসানের চলে যাওয়ার পথের দিকে, যেন তার প্রতিটি পদক্ষেপের ছায়া মেঘার নিজের অস্তিত্ব একটু একটু করে প্রশান্তিতে ভরে উঠছে। হুট করে অদ্ভুত এক অনুভূতি তাকে ঘিরে ধরে, কিন্তু কি সেই অনুভূতি তা জানা নেই মেঘার। মেঘা তার হাতে থাকা লেহেঙ্গাটার দিকে তাকায়, তাকাতেই হুট করে তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। লেহেঙ্গাটা কি ভেবে নিজের সাথে জড়িয়ে নিয়ে হেসে ওঠে। সকলে শপিং করতে করতে প্রায় তিনটা বেজে যায়। তবে এখনও মেইন যেই জিনিস বিয়ের গহনা কেনা তার কিছুই করা হয়নি তাদের। শুধুমাত্র সকলের জামা কাপড় কিনতে কিনতে বিকেল হয়ে যায়। অবশ্য এর ফাঁকে তারা পাশের এক রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাবার দাবারটা করে নেয়। তারপর আবার চলে যায় ড্রেস কিনতে। তানিয়া বেগমের জন্য প্রায় বারোটা শাড়ি নেওয়া হয়েছে। আর মেহেন্দি প্রোগ্রাম থেকে শুরু করে সব প্রোগ্রামে তানিয়া বেগমকে শাড়ি পরাবেন। যেহেতু তানিয়া বেগম সবসময় শাড়ি পরে থাকেন, তার জন্য শারমিন বেগম আর প্রিয়ন্তী বেগমের মনে হলো শাড়িটাই পরানো ভালো হবে। তানিয়া বেগমের জন্য শাড়ি ক্যারি করা সহজ হবে। সকলে শপিং শেষ করে সব শপিংগুলো গাড়িতে রেখে এসে চলে যায় গহনার দোকানে। গহনার দোকানে ঢুকে শারমিন বেগম আর প্রিয়ন্তী বেগম এটা ওটা দেখতে শুরু করেন। তানিয়া বেগমের জন্য তারা আগে পছন্দ করতে শুরু করে। ছেলেরা একপাশে দাঁড়িয়ে আছে, তাদের তো আর গহনা দেখে লাভ নেই, তারা তো আর গহনা পরবে না, তাই সেখানে গিয়েও লাভ নেই। তুর্য সকলের থেকে একটু দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। তার অফিস থেকে কল এসেছে, তাই সে সকলের থেকে দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। মেয়েরা সকলে গয়না দেখতে ব্যস্ত হয়ে পড়ে। তিথির এটা ওটা ঘেঁটে দেখছে। হুট করে তার চোখ যায় একটা গলার হারের দিকে। খুবই সাধারণ ডিজাইন। তিথি দোকানের লোকটিকে উদ্দেশ্য করে বলে ওঠে, ভাইয়া প্লিজ এটা একটু বের করে দিন। তিথির কথায় লোকটি গলার হারটি বের করে দেয়। তিথি খুশিতে গদগদ হয়ে সেটা গলায় ধরে আয়নায় তাকে দেখতে থাকে।
বেশ মানিয়েছে তাকে, তবে পেছনের চেইনটা কিছুতে লাগাতে পারছে না সে। বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে নিচ্ছে। আশেপাশে তাকায়, সকলে যে যার মতো করে ব্যস্ত। তিথি এদিক সেদিক তাকায় দেখে আশেপাশে কেউ আছে কিনা। তাজ দূর থেকে খেয়াল করে সবটা, তবে সে আগ বাড়িয়ে যায় না তিথির কাছে। সে তাহসানের সাথে কথা বলতে মন দেয়। তিথির কিছুটা পাশে আহিল দাঁড়িয়ে ছিল, সে এটা ওটা দেখছে তৌহিদ খান ও তানিয়া বেগমকে কিছু গিফট করার জন্য। সে খেয়াল করে তিথির বিষয়টা। আহিল তিথির দিকে এগিয়ে তিথির সামনে গিয়ে বলে ওঠে, এনিথিং রং তিথি? আহিলের কথায় পাশ ফিরে তাকায়। আহিলকে দেখে তিথি হালকা হেসে বলে ওঠে, না ভাইয়া, তেমন কিছু না। তাজ কথার মাঝখানে পাশ ফিরে তাকাতেই চোখ যায় তিথির ওপর। তিথির পাশে আহিলকে দেখে ভ্রু কুঁচকে আসে তার। আহিল আর তিথিকে হেসে হেসে কথা বলতে দেখে চোয়াল শক্ত হয়ে আসে তার, রাগে কটমট করতে শুরু করে। আহিল আর তিথির দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে কি এত বলছে হেসে হেসে তারা। তিথির কথা শুনে আহিল হালকা হেসে বলে ওঠে, না মানে অনেকক্ষণ ধরে দেখছি এটা পড়ার চেষ্টা করছো, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি কি হেল্প করতে পারি তোমায়? আহিলের কথা শুনে তিথি হেসে না বলতে নিলে আয়নার দিকে তার চোখ যায়। আয়নায় স্পষ্ট তাজের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। রীতিমতো রাগে ফুঁসছে সে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তার পানে। হুট করেই তার মাথায় কিছু একটা আসতেই বাঁকা হাসে তিথি। আহিলের পানে তাকিয়ে বিশ্বজয়ের হাসি এসে জোরে জোরে বলে ওঠে, হ্যাঁ অবশ্যই ভাইয়া, কেন নয়, আমার অনেক উপকার হয় তাহলে। প্লিজ ভাইয়া এটা একটু লাগিয়ে দিন না। বলে আর চোখে তাজের পানে তাকায়। তাজকে এবার পায় কে? রেগে সে প্রায় বোম, যেন এখনই পুরো জুয়েলারি শপের সব ব্লাস্ট করবে। তিথি হারটি বাড়িয়ে দেয় আহিলের দিকে। এবার আর দাঁড়িয়ে থাকতে পারে না তাজ। ধৈর্য সীমা তার পার হয়ে গেছে মনে হচ্ছে। সে আর দাঁড়িয়ে না থেকে রাগে হনহন করে হেঁটে যায় তিথির দিকে। আহিল হেসে যেই হারটি তার হাতে নিবে তখনই হুট করে তাজ এসে হারটি তার হাতে নিয়ে নেয়। হুট করে এমন হয় তিথি আহিল দুজনেই বেশ অবাক হয়। তাজ আহিলের দিকে তাকিয়ে সেদিনের মতোই বত্রিশ পাটি দাঁত বের করে হাসে। আহিলও মৃদু হাসে। তিথি তাজকে দেখে মনে মনে বলে ওঠে, যাক ঢিলটা তাহলে একেবারে ঠিক জায়গায় মেরেছি। বলে তিথি বাঁকা হাসে। তাজ আহিলের পানে তাকিয়ে হেসে বলে ওঠে, আপনার আর কষ্ট করতে হবে না আহিল ভাইয়া, আমি পরিয়ে দিচ্ছি। তাজের কথা শুনে আহিল কি বলবে ভেবে পায় না, আর এখানে তার জোর খাটানোটাও মানানসই নয়। আর বলবেই বা কোন অধিকারে, আর সে তো শুধুমাত্র সাহায্য করতে এসেছিল, এছাড়া তো আর কিছুই নয়। তাই আহিল আর কথা না বাড়িয়ে হেসে বলে ওঠে, শিওর, why not, তুমি পড়াও। আহিলের কথায় তাজ হাসে। তিথি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কাহিনী দেখছে আর মজা নিচ্ছে। আহিল আর কথা না বাড়িয়ে তাদের পাশ থেকে চলে আসে। আহিল চলে যেতেই তাজ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় তিথির পানে। সঙ্গে সঙ্গে তিথি ভয়ে শুকনো ঢোক গিলে। মনে হচ্ছে তাজ তাকে চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে। তাজ কোনো কথা না বলে রাগে ফুঁসতে ফুঁসতে তিথির পেছনে গিয়ে হারটা পরিয়ে দিতে শুরু করে। তিথি আয়নার পানে তাকায়। আয়নায় দেখা যাচ্ছে তাজের প্রতিচ্ছবি। তিথির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সে এটা তো শিওর তাজ তাকে ভালোবাসে, কিন্তু হয় সেটা বুঝতে পারছে না বা চাইছে না। কিন্তু সে যে ছাড়ার পাত্রী নয়, তাজকে যে সে নিজের করেই ছাড়বে।
By any means, in any way. তাজের হার পরানো হয়ে গেলে তিথির পানে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, দ্বিতীয়বার এই একই ভুলের ক্ষমা হবে না, পরের বারের শাস্তি বহন করতে হবে, কথাটা যেন মাথায় থাকে। বলে হনহন করে জুয়েলারি শপ থেকে বেরিয়ে চলে যায় তাজ। তিথি তাজের যাওয়ার পানে তাকিয়ে মৃদু হেসে বলে ওঠে, আপনার সকল শাস্তি না হয় বহন করে নেব আমি, কিন্তু তবুও যে আমার আপনাকেই চাই, যে কোনো মূল্যেই হোক না কেন। বলে তিথি বাঁকা হাসে। তারা মেঘা আর লাবণ্যর পাশে বসে বসে এটা ওটা তাদেরকে দেখাচ্ছে মেঘা আর লাবণ্যর জন্য, তবে নিজে কিছুই পছন্দ করছে না। তার এমনিতে গোল্ড তেমন বেশি পছন্দ নয়, তাই আর এসবের প্রতি তেমন আগ্রহ নেই, তাই সে মেঘা আর লাবণ্যের জন্য পছন্দ করছে। এর মাঝে কথা বলা শেষ করে তুর্য জুয়েলারি শপের ভেতরে আসে। ভেতরে আসতে দেখতে পায় মেয়েরা এটা ওটা কিনছে, তবে খেয়াল করে তারা তারা কিছুই কিনছে না, সে অন্যকে এটা ওটা দেখাচ্ছে। তা দেখে বিরক্ত হয় তুর্য। এই মেয়েকে সব বলে বলে তার করাতে হয়, একটা জিনিসও নিজে থেকে কেনে না, এই নিয়ে হয়েছে জ্বালা তার। কোথায় আর সব মেয়েরা শপিং করতে আসলে পাগল হয়ে যায়, এটা নিবে ওটা নিবে বলে, যেমন মেঘা, লাবণ্য, তনি, শ্রাবন্তী, মাহিরা, এরা কি সুন্দর নিজে নিজে সব কিছু পছন্দ করে কিনছে, আর এই মেয়েকে তার ধরে ধরে কিনে দিতে হচ্ছে। তুর্য দীর্ঘশ্বাস ফেলে পাশ ফিরে তাকাতেই হুট করে তার চোখে একটা জিনিস পড়ে। খুব সুন্দর একটা কোমর বন্ধনী, যেটা ডায়মন্ডের দেখে মনে হচ্ছে একদম চিকন চেইনের মতো, তবে এর মাঝে ছোট সাদা পাথরও রয়েছে। তুর্যের বেশ পছন্দ হয় সেটা, তবে এখন সকলের সামনে কেনা যাবে না ভেবেই তুর্য দীর্ঘশ্বাস ফেলে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, তোমাদের কি হয়েছে? আমার আবার বাসায় গিয়ে ডেকোরেশন কমপ্লিট করতে হবে। তুর্যের কথায় সকলে পেছন ফিরে তাকায় তুর্যের পানে। শারমিন বেগম বসা থেকে উঠতে উঠতে বলে ওঠে, হ্যাঁ শেষ, এখন বিল মেটানো বাকি। শারমিন বেগমের কথায় তুর্য বলে ওঠে, ওকে তাহলে তোমরা গাড়িতে গিয়ে বসো, আমি বিল মিটিয়ে আসছি। তুর্যের কথায় মাথা নাড়িয়ে সায় জানায় শারমিন বেগম। সকলে তুর্যের কথা মতো এক এক করে বেরিয়ে যেতে থাকে জুয়েলারি শপ থেকে। সকলে চলে যেতেই তুর্য সব কিছুর হিসেব নিকেশ শুরু করে দেয়। দীর্ঘ পনেরো মিনিট পর সব জুয়েলারি শপিং নিয়ে বের হয়ে চলে যায় শারমিন বেগমের গাড়ির দিকে। তাদের জানালা খোলাই ছিল। তুর্য জানালার কাছে গিয়ে একটা শপিং তার হাতে রেখে বাকি শপিংগুলো সব পিয়ন্তি বেগমকে দিতে দিতে বলে ওঠে, এগুলো নিয়ে তোমরা যাও আর সাবধানে যেও, আমরা তোমাদের পেছনে আছি। তুর্যের কথায় পিয়ন্তি বেগম মাথা নাড়ায় ড্রাইভিং সিটে জয়ের দিকে তাকিয়ে বলে ওঠে, সাবধানে গাড়ি চালিয়ে যাস। তুর্যের কথায় জয় বলে ওঠে, আচ্ছা তাহলে আমরা চললাম, তোরা পেছন পেছন আয় তাহলে। জয়ের কথায় তুর্য বলে ওঠে, আচ্ছা যা। তুর্যের কথায় জয়ার কথা না বাড়িয়ে গাড়ি স্টার্ট দেয়। পরপর তিনটা গাড়ি চলে যায়, এখন শুধু আছে তাদের গাড়ি। আসার সময় যে যেভাবে এসেছে যাবার সময় তারা ঠিক সেভাবেই যাচ্ছে। তুর্য পেছন ফিরে তাদের গাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। তাহসান, আহিল আর তাজ গাড়ির বাইরেই দাঁড়িয়ে তুর্যের জন্য অপেক্ষা করছিল। তুর্যকে আসতে দেখে তারা তার পানে তাকায়। তুর্য তাদের সামনে এসে কোনো কথা না বলে শুধু পকেট থেকে গাড়ির চাবি বের করে আহিলের দিকে ছুঁড়ে মারে।
আহিল সেটা ক্যাচ করে নেয়। তুর্য আহিলের দিকে তাকিয়ে ক্লান্ত ভঙ্গিতে বলে ওঠে, ক্লান্ত লাগছে আমার, গাড়ি তুই চালা, আর তাহসান তুই সামনে বস, তাজ তুই তিথি আর নেহার সাথে বসে পড়, আর তোর বোনকে পেছনের সিটে পাঠা। বলেই তুর্য আর একটা কথা না বলে গিয়ে পেছনের সিটে বসে পড়ে। তিনজন হাঁ করে তাকিয়ে আছে একে অপরের দিকে। অর্ডার করেই বেডা খালাস, তাদেরকে কিছু বলার সুযোগটাও দিল না। তিনজন একে অপরের দিকে তাকিয়ে ফুস করে হতাশার নিঃশ্বাস ছেড়ে গাড়ির ভেতর উঠে যেতে শুরু করে। তুর্য সিটে বসতেই মাথা হেলিয়ে দেয় সিটের সাথে। আহিল গিয়ে বসে পড়ে ড্রাইভিং সিটে। ফোনটা পকেট থেকে বের করে সামনে রাখে। তার পাশে বসে তাহসান। তাহসান আর তার ফোন বের করে আহিলের ফোনের সাথে রাখে। তাজ মাঝখানে তারাদের সিটের কাছে গিয়ে বসে। তারাকে গভীর কণ্ঠে বলে ওঠে, পেছনে যা। তাজের কথায় তারা ভ্রুকুচকে তাকায়। মূলত সে বুঝতে পারেনি। তারা মিহি কণ্ঠে বলে ওঠে, আমাকে বলছো? তাজ কর্কশ কণ্ঠে বলে ওঠে, তাহলে কাকে বলছি? এখানে কি আরেকটা তারা আছে নাকি? তাজের এমন করে কথা বলায় ভয়ে ঘাবড়ে যায় তারা। তবুও সে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, কি কি কিন্তু কেন ভাইয়া? তুর্যের কানে যায় তার বেশ বিরক্ত লাগে। তাজ হা করে কিছু বলতে নেবে তার আগেই তুর্য সোজা হয়ে বাসখাই গলায় বলে ওঠে, কারণ আমি বলেছি তাই। এত কথা না বলে পেছনে আয়, কাম ফার্স্ট। তুর্যের এমন বাসখাই ধমক শুনে তারা আর কোনো প্রশ্ন করা তো দূর, এক সেকেন্ডও দেরি না করে শুকনো ঢোক গেলে তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে গিয়ে পেছনের সিটে বসে পড়ে। আর তাজ বসে পড়ে তিথির পাশে, আর সবার কর্নারে বসে পড়ে নেহা। তিথি তো মনে মনে বেশ খুশি, তবে সেটা সে প্রকাশ করে না। বেশ ভাব নিয়ে সে বসে আছে। তাজকে এক প্রকার পাত্তা না দিয়ে নেহার সাথে এটা ওটা নিয়ে গল্প করতে শুরু করে। তাজ বেশ অবাক হয়, হুট করে তিথির এমন ব্যবহার বুঝে উঠতে পারে না। ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। আহিল গাড়ি স্টার্ট দেয়। তুর্য তারা পেছনে হাত দিয়ে কোমর টেনে নিজের কাছে গা ঘেঁষে বসায়। কেঁপে ওঠে তারা। তুর্য তারার কোমর জড়িয়ে ধরে কাঁধে মাথায় এলিয়ে দেয়। এদিকে ভয়ে তার আত্মা যায় যায়। তার সহ সকলেই এখানে আছে। তারা ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে, কি করছেন তুর্য ভাই? সকলে দেখবে তো। আর দা ভাই আছে, দেখলে আমাকে মেরেই ফেলবে। তারার কথায় তুর্য কোনো কিছু না বলে গা ছাড়া একটা ভাব নিয়ে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, এই তোরা কেউ পেছনে তাকাবি না, আমি বড্ড ক্লান্ত, তাই আমার বউয়ের কাঁধে মাথা রেখে শুয়ে আছি। আঁতকে ওঠে তারা। তড়িৎ গতিতে সামনের দিকে তাকায় তাজের পানে। ভয়ে তার কলিজা শুকিয়ে গেছে, পুরো শরীর তার কাঁপছে রীতিমতো। এই বুঝি তাকে তার তাজ ভাইয়া খুন করতে আসবে। সকলে তুর্যের কথা শুনে মিটিমিটি হাসে, তবে তারা তাজকে কোনো রিয়াকশন না করতে দেখে বড্ড অবাক হয়। তার ওপর তাজ হাসছে, তারা বিষয়টা বুঝে উঠতে পারে না। এদিকে তার ওপর তার বেশ ভয়ও লাগছে, আগামাথা কিছুই খুঁজে পায় না সে। এদিকে তুর্য তারার কাঁধে মাথা রেখে পকেট থেকে ফোন বের করে স্ক্রল করতে শুরু করে। আর তারা তো ভয়ে লজ্জায় পুরো শেষ। আহিল তার মতো করে গাড়ি চালাতে ব্যস্ত, পাশে তাহসান বাহিরের দিকে তাকিয়ে শহর দেখছে।
নেহা তিথি বেশ জমিয়ে গল্প করছে আর তাজ আর চোখে তিথির কাণ্ড কারখানা দেখছে। পেছনে তারা তুর্য বসে আছে। তুর্য তারার কাঁধে মাথা রেখে রিল্যাক্স মুডে ফোন টিপছে। তাহসান বাহিরের দিকে তাকিয়ে থাকতে থাকতে হুট করে তার চোখে পড়ে খুব সুন্দর একটা ওয়েদার। এখন আকাশটা কেমন হালকা নীলচে সাদা হয়ে আছে। তাহসান সেটা দেখে তড়িঘড়ি করে সামনে থেকে ফোন নেই ক্যামেরা বের করে ভিডিও অন করে, ফোন জানালার বাইরে বের করে ভিডিও করতে থাকে। তা দেখে আহিল এসে তাকে সতর্ক করে বলে ওঠে, সাবধানে দেখিস আবার তোর ফোনটা না পড়ে যায়। বলেই হেসে ওঠে আহিল। তবে বেশি সময় লাগে না, তার কথা বলা শেষ হতে দেরি হয়, তবে পড়তে নয়। গাড়ি যখন উঁচু একটু জায়গা নিয়ে নামার সময় ঝাঁকি খায় তখন ঠাস করে তার ফোন পড়ে যায়। তা দেখে আহিল পুরো হাসতে হাসতে শেষ, সাথে বাকিরাও হাসতে থাকে। তাহসান গাড়ির জানালার সাথে হেলান দিয়ে বাইরের দিকে তাকিয়ে থম মেরে বসে আছে। নেহা পেছন থেকে হাসতে হাসতে বলে ওঠে, আহিল বলতে না বলতে ফোনটা ফেলে দিলে অকর্ম। বলেই হেসে ওঠে নেহা। আহিল তো পুরো হাসতে হাসতে শেষ। তাহসান অসহায় মুখ করে আহিলের দিকে তাকিয়ে বলে কাঁদো কাঁদো ফেস করে বলে ওঠে, আমি আজ অব্দি কখনো মন থেকে কারো কাছে মাপ চাইনি, আমাকে মাপ করে দে প্লিজ। বলেই চোখ খিচে বন্ধ করে নেয় তাহসান। শুনে আহিল হাসতে হাসতে বলে ওঠে, কিন্তু কেন? তাহসান চোখ খুলে চোরের মতো এদিক ওদিক তাকাতে শুরু করে। আহিল গাড়ি চালাতে চালাতে হুট করে ফোনের দিকে খেয়াল করতেই দেখতে পায় এটা তার ফোন নয়। সে গাড়ি চালাতে চালাতে ফোন হাতে নিয়ে দেখতেই যখন বুঝতে পারে তখনই গলা ছেড়ে দেয় এক চিৎকার। সকলে তার পানে তাকায়। তুর্য বিরক্ত হয়ে মাথা তুলে তাকায় সামনের দিকে, সাথে তারাও। আহিল এক চিৎকারে গাড়ি থামিয়ে দেয়। আহিল তড়িঘড়ি করে গাড়ি থেকে নামতে নামতে বলে ওঠে, আমার সাত লাখ টাকার ফোন, শালা তোকে তো আমি। বলে গাড়ি থেকে নেমে দৌড়ে পেছন পেছন তাহসানও নেমে তার পেছন পেছন দৌড়াতে থাকে। গাড়ির ভেতরে সকলে একে অপরের দিকে তাকিয়ে আছে। নেহা অবাক কণ্ঠে বলে ওঠে, এদের আবার হলো কি? তিথি নেহার পানে তাকিয়ে বলে ওঠে, নেহা আপু, ফোন তাহসান ভাইয়ার নয়, আহিল ভাইয়ারটা ফালিয়েছে। তিথির কথায় নেহা কি বলে চিল্লিয়ে ওঠে, ওটা আহিলের ফোন, আজ তো তাহসান শেষ। বলেই নেহা চিন্তায় ডুবে পড়ে। এসব দেখে বেশ বিরক্ত হয় তুর্য। তারা তো হা করে তাকিয়ে আছে সামনের দিকে, বোঝার চেষ্টা করছে সে। অন্যদিকে আহিল দৌড়াতে আছে, পেছন পেছন তাহসান ছুটতে ছুটতে বলে ওঠে, আরে ওটা অলরেডি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, আর গিয়ে লাভ নেই, নতুন একটা ফোন কিনে নিস। তাহসানের কথায় আহিল রাগে পেছন তাকিয়ে দৌড়াতে দৌড়াতে বলে ওঠে, বক বক বন্ধ কর শালা। তাহসান বলে, আচ্ছা করবো না, কিন্তু তুই তো থাম। তাহসানের কথায় আহিল রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে, তোকে আমি ছাড়বো না। বলেই দৌড়ে এসে ফোনের কাছে আসে। তড়িঘড়ি করে ফোনটা তুলে উঠে দাঁড়িয়ে দেখতেই ভেঙে যাওয়া ফোন দেখে মুখের ওপর হাত দিয়ে আ করে চিৎকার দিয়ে লাফাতে শুরু করে এক প্রকার ব্যাঙের মতো। তাহসানের সামনে এসে আহিলকে থামাতে থামাতে বলে ওঠে, শান্ত হ, শান্ত হ। আহিল তাহসানের কথা শুনে কাঁদতে কাঁদতে বলে ওঠে, তুই আমার ফোনে কেন হাত দিয়েছিলি? আহিলের কথায় তাহসান বলে ওঠে, আমি খেয়াল করিনি ওটা তোর ফোন। তাহসানের কথায় আহিল আ আ বলে চিৎকার করতে থাকে। এদিকে তুর্য বিরক্ত হয়ে তাজকে বলে ওঠে, এই তাজ, তুই গিয়ে গাড়ি স্টার্ট দে তো। তুর্যের কথায় তাজ পেছন ফিরে বলে ওঠে, কিন্তু ভাইয়া, তাহসান ভাইয়া আর আহিল ভাইয়া তো বাহিরে।
তুর্য তা শুনে কর্কশ কণ্ঠে বলে ওঠে, জাহান্নামে জাকেরা, তোকে গাড়ি স্টার্ট দিতে বলেছি, তুই দে। তুর্যের কথায় আর কথা বাড়ায় না তাজ, বাধ্য ছেলের মতো গাড়ি থেকে নেমে গিয়ে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। তখনই তাহসান তা দেখে চিল্লিয়ে বলে ওঠে, আরে আরে আমাদের রেখে যাচ্ছ কেন, আরে গাড়ি থামাও। তাহসানের কথায় আহিল ফিরে তাকায় গাড়ির দিকে। গাড়ি চলে যেতেই আহিল লাফিয়ে লাফিয়ে গাড়ি থামানোর চেষ্টা করছে, কিন্তু মুহূর্তে গাড়ি চলে যায় তাদের ছেড়ে। তাহসান অসহায় চোখে তাকিয়ে থাকে গাড়ি চলে যাওয়ার দিকে। এদিকে রাগে ফুঁসছে আহিল, মুখ দিয়ে তার ফুসফুস শব্দ বের হচ্ছে। তাহসান আহিলের দিকে তাকাতেই আহিল বাঘের মতো গর্জন দিয়ে ওঠে। তাহসান পরিস্থিতি বুঝতে পেরে ও মাগো বলেই দেয় এক দৌড়। তা দেখে আহিল চিৎকার দিয়ে বলে ওঠে, আজকে তো তোকে আমি মেরেই ফেলবো তাহসানের বাচ্চা, বলেই দেয় দৌড় তাহসানের পেছনে। তুর্য পেছনের সিটের পর্দাটা টেনে দেয়। তার গাড়ির পেছনের সিটে একটা পর্দা সেট করা আছে প্রাইভেসির জন্য বলতে গেলে, তাদের জন্য এটা করা। হুট করে এমন হয় তারা বাঁকা চোখে তুর্যের পানে তাকায়। তুর্য ফোন বন্ধ করে পকেটে রেখে তারার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তারা হা করে তাকিয়ে আছে। তুর্য ভালো করে শুতে শুতে বলে ওঠে, মাথায় হাত বুলিয়ে দে, বাসায় যেতে এখনও দুই ঘন্টা লাগবে, ততক্ষণ আমি ঘুমাবো, আমায় একদম ডাকবি না। বলেই তুর্য তারার কোমর বাম দিয়ে পেছনের দিক দিয়ে জড়িয়ে ধরে ওনাটা কিছুটা উঁচু করে পেটে মুখ গুজে দেয়। সঙ্গে সঙ্গে তারা কেঁপে ওঠে। তারার শরীরটা কেঁপে উঠলেও সে স্থির থাকে। মুহূর্তে তার বুকের ভেতরটা যেন উল্টে পাল্টে যায়। তুর্যের গা থেকে ভেসে আসা হালকা আতরের গন্ধ, তার নিঃশ্বাসের উষ্ণতা আর পেটের কাছে মুখ গুজে থাকা সে নিষ্পাপ ঘুমন্ত মুখ, সব মিলিয়ে এক অদ্ভুত শিহরণ ছড়িয়ে পড়ে তার রন্ধ্রে রন্ধ্রে। তার বুকের ভেতরটা ধুকপুক করছে। বাহিরের পৃথিবী যেন তার একেবারে থেমে গেছে যেন। গাড়ির গতিও যেন ধীর হয়ে এসেছে। তুর্যের স্পর্শে গলে গলে যাচ্ছে তারার অস্তিত্ব। তুর্য যেভাবে তাকে জড়িয়ে ধরেছে তার মধ্যে কোনো চাহিদা নেই, শুধু নিরাপত্তা, নির্ভরতা আর একরাশ ক্লান্তি। এই ছেলেটার প্রতি যেন আরও গভীর কোনো টান জন্ম নিচ্ছে তারার মধ্যে, এমন কিছু যা ভাষায় বলা যায় না। মুহূর্তে সে হাত বাড়িয়ে দেয় তুর্যের মাথার দিকে। ধীরে ধীরে মাথায় হাত বোলাতে থাকে নরম মমতা মাখা ভালোবাসায় ভরা স্পর্শে।